রাখেন দুইয়ের মাঝে উন্মত কিভাবে হারা যাবে জাহান নামে যা চলে যাবে আপনি আগে আম পিছে আপনি শুরুতে আমি শেষে আপনি রব্বে কাহিম আমি নবী রাহিম হায় হায় উম্মত জাহান নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্তনা দিতেছে বন্ধু কাসান্তুল কিয়ামত কিসমাই কিয়ামতকে দুই ভাবে ভাগ করছি আনতে উম্মতি আমি জানি কিয়ামতের দিন আপনি উম্মতি বলে চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উম্মতির বলে শরণ উম্মতকে শরণ করবে না আরো বারো জন তিনশো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে স্মরণ করবে না

তারপরে বলছে লা ইউসিকা ফি উম্মতি اپকই উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না ওয়ালা আপনার দিলে আমি কথা দিব না বন্ধু শুধু এইখানি শেষ না কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়া থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মহ অপেক্ষায় দাঁড়ানো আছে জিবরিল আলাই ইসালাম আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে আপনি জীব মালাকুল মহকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলিয়ার ফাতেমার জন্য নয় আমার এই ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজো ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না তুই বেলা না কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবার গুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয়সা রবি আল্লাহ তালা বলেন বাকি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকতো তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম এত খিদার কারণা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চুকে পানি না মালাকুর চিবরিল জিজ্ঞাস করছে চোখে পানি কেন বলছে ফামাল নিবাহ আমার পরে আমার উন্মতকে কে বুকে রাখবে छे रात में আল্লাহ চুপ পটলেই সে বন্দুক لا اترك امتك قفردا ولا اترك امتك وحدا اپنا উম্মতকে একা ছাড়বো না আমি আসি আপনি আসেন আসেন তখন বলছে জিবরিল মালাকুল মউত ইذن الى रफीক الاعলা হাত রাখো আমি আল্লাহর কাছে চাইতে চাই ও খালি তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি কাunte চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবী মাকামুল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়া আসবে জিবরিল উনি আসবে পরমার

থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়ায় রায়খা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসে যাই তো আমার উন্নতের জন্য তিন জায়গায় দৌড়াবে কেউ বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পনি পেপান পড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ছুটলো কি ছুটলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যা দেখবো সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসে হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করেছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আপনি আমাকে রাজি করে ছাড়বেন আমার উন্মতের আমল নামা সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপর রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না লা ইউখজিকা ফি উম্মতি উম্মতের কাছে আমাকে লজ্জিত করবে না ওয়ালা

আপনাকে আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই অলাউফি বুড়ো জি মোশাইয়েদা আপনি যত বড় ব্যস্তনী দাঁড় আপনি যত বড় পাপ নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন

তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ভলা আইদিন তমজুর তোর চক্ষু কোনোদিন দেখবে না বলা উদ্দুন তশমা তোর কান কোনোদিন শুনবে না বলা আর তমতে তোর জবান কোনোদিন বলবে না বলা আপদিন তোমাইস তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না বলা কলদিন কথা ফক্কার তোর দিল কোনোদিন চিন্তা করবে না বলা আয়দুম চত্তিস তোর হাত কোনোদিন কর্ম করবে না বলা রিজন তমসি তোর কাউ কোনোদিন চলবে না কেন না আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাং হইতে দেরি হবে না কি বুঝেন কে বুঝেন কি হবে লাশ লাশ

দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া এই হাইওয়ে বহু যুবকের টাই নাই না কোলের টিকা বাহির হয়েছে বুক বড়া আসা চোখ স্বপ্ন নিয়ে বাপসে চিটাগান যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দু চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছা গেছে আল্লাহ বলে সবাব লুকা সবাবুকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কাম সাব সাবা কা ইলাল বউ কত যুবককে বুক ভরা আসা চোখ ভরা স্বপ্ন সহ আমরা কবরের করে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছেন হারা গেছ না তা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি তুই যদি আজকে সবাই হারায় বসে আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বন্ধু ঘলি তো ঘলি কি করে রব যে কারিম রব্যে কারিম থিকা বি সবকিছু পাওয়ার পরে

আমা তুমটা মিস্তিরা তুই কি নিশ্চয় আর অসহায় ছিল না সময় কা স্বয়ং সম্পূর্ণ লক্ষ্য করলো অসহায় কিরকম ছিলাম চিত্র আল্লাহ তুলে ধরতেছেন

আমি দিছে তোকে তুই তো নড়াচড়া করতে পারতি চাল তুলা না তোর অস্তিত্বের অনুভূতি হতে দেরি আমি সবার তিলের ভিতরে ভালোবাসা খেলাইতে দেরি করি নাই সবার তিলের ভিতরে ভালোবাসা টেউ খেলছে মাথা কতটুকু না খাইলে

আমরাই পিউন আমার জিনিস পিউরব করতে পারি ঠিক না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোয়া লাগতে দিই হার ফি সীতা শীতের ছোয়া লাগতে দিলে আমি দৌড়ে গরম করতে দেরি করি না। বাড়ি রানফি সাই গরমের ছোয়া লাগতে দিলে আমি দৌড়ে ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইনি তো হারাইনি করি ভাই যাবি হারাই যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাবি ইনফেরু আলা তানফিরু ইল্লা বি কোথায় যাবি আমি তো তোর চেয়ে তোর কাছে আকরাবুল হাবলিল বারিদ আমাকে পৃথক করতে চাস তো তুই তুইই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি এটা জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে চোখ দিল গেছে এখন আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই হারাইলে কি করে চলে যেতে হবে থাকা যাবে না কারো থাকা সুযুগে খানে নাই কবির কথাই সত্য মিলে খাপ মে হলেসা কইসে কইসে মাকি হ গয় লা ম খাঁ কইসে কইসে জমি খাঁ গাঁই নৌ চোহাঁ কইসে কইসে হয় হয় সত্য মৌদ কাউকে ছাড় না কাউকে ছাড়বে না মোহাম্মদুরকে সুরুল লাই চলে গেছে আর কে থাকা চুগো কবির কথাই সত্ত্ব লাউ কানাতি দুনিয়া মোহাল্লাদা মা মাতা মুহাম্মদা। যদি দুনিয়ার চিরদিন কারোর জন্য হতো তাহলে মোহাম্মদুরকে সুরুল লা দুনিয়ার থেকে চাই না কিন্তু আমাদেরও যাইতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত আহ থাকা যাবে না চলে যেতে হবে ওই দিকেই নিয়ে যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলা যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে গোরা যে গোয়া যাবে যে গুছায়া যাবে যে গোয়া যাবে যে ভাড়া যাবে সে কাছে পরিচয় পরিচিতি পাবে হুকনা কালো তাতে কিছু আসে যায় না হুকনা দুনিয়ার নির্ভ বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ি ছয় বার দেখছি দুই চোখে ছয় বার আল্লাহ আমাকে ছয় বার দেখাইছে রাবেয়ার বাড়িও আমি ছয় বার দেখছি আমি বার বার গেছি বেলাল বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদ রাখা আছে ইতুপি এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেইখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চরের পুণ্য তো আদি সাবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফেলা দিছে আজকে মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ডং মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোনো ডাইসের এর লাগায় নাই চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন কোড়া গেছে কোড়া যার কারণে জমিনে চললে চান্নাতে পদদমি হতো হয় মদিনার থেকে দূরে সরে গেলে মোহাম্মদুর রসুল্লাহ স্বপ্নে যায় ডাইকা নিয়ে আসতো দিন কবর থেকে উঠবে না বেলাল

আমি আগে আগে দেখবো কি জানি উটের উপরে তাকায় দেখবো ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেয়ামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা বেলাল তুমি কোথায় এদিকে আসো বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদ পুরো তোর আজান শুনে নাই সবার দিনের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আজদিন ইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দেয় আজ দেওয়া আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরা জান্নাতে যাওয়ার জন্য সব চোখ গুলা লেগে থাকবে কে এই বোড়া দোরা কানবে আল্লাহ জান্নাতের দিকে চলো হয় হয় ছোট্ট জীবনটা ঘোরা যেতে হবে যে গোড়া যাবে ও মেরে বসত তারই ভাগ্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ ওর যুবক হোক

মেরাজ মেরাজ এই জন্যই বন্ধু আপনার উন্মতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হন কিন্তু আপনার তো প্রশ্ন করে দিছে আমাকে নাকি চোখে দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়া শেষ করা যায় না বিদায়ে বন্ধু মйна নিলাম উৎসাহন আমার কাছে দেখা যান সব জগত আমাকে পর্যন্ত দেখা যান তারপরে আমি আপনার উম্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হতে হবে না মান আতা আর রাসুল ফকাদ আতা আল্লাহ আপনি গোলাম হইলি আমার গোলাম আপনি গোলাম হইলি আপনার গোলাম হইলি কার গোলাম রাসূলের গোলাম হইলি কার গোলাম হ্যাঁ ভাই হায় শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে না আমরা জীবনটা খোলা যাওয়ার জন্য আল্লাহ সহজ কোশ্চেন নিজের তন্দুর কুলামের গিল্লার করে দিচ্ছেন মান আত আর রসুল শখাত অত ভুল করলাম কোরআন করলাম না কোরান সত্য তো হ্যাঁ আর এক জায়গায় বেসে ভাই তুতি ও দাদু প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের বিয়ারে হদায়েত পৌঁছাবো তো পৌঁছাবো কি করা আমি তো আল্লাহ আমি তো আমি তো امي الله انا الله امي الرحمن امي الرحيم امي تو الملك امي تو القدوس السلام امي تو المؤمن امي المهيمن امي تو العزيز امي تو الجبار امي تو المتكبر الخالق البارئ المصور الغفار القهار المحبو الرزاق فتاح العليم القابض الباسط الخافض الرافع معين مثل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الوجود المجيد الباقي الشهيد الحق وقيل الطبيت المقين الودود الحميد المصي المبدي المعيد الاول الممت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني المبني الماني الضال النافع النور الحادي البتي والباقي الوارث الرشيد السبور جل جلاله. <شق> امارك السكنيبات النباكي كرامت الشدوى الله نعم. تو আমার বন্ধুর গোলাম হয়ে যা হেদায় প্রত্যেক নামাজে চাষ হাত সালা তিন চাষ চাইতে হবে না আমি আল্লাহ তোর কদমে হেদায়ত পাঠায় দেব আমার বন্ধুর গোলাম হ বন্ধু কার বন্ধুর গোলাম হ মুহাম্মাদুর রসুল উল্লাহ গোলাম ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব হায় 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 মনে উঠলো এই জন্য বলতেছি লাল তোমাদের সিন্দিগির উপরে আনাস রবি আল্লাহ তালা দস্তর খান কোনোদিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না হায় হায় ঈশ্বর যদি বৈশাখের বাইক্য খুলতে পারে আনাসের দস্তর খান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে আরাম হতে পারে কোনোদিন দস্তর খানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালাইয়া দিতেন আগুন ময়লা খায়া ফেলতো দস্তর খান ফকফে কয়া বাহির আসতো সাহাবিয়ে রসুল জিজ্ঞাসা করছে আনাস এই জাদু শিকলি তো শিখলি করতে কা এটা জাদু না

আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে তার জন্য রক্ত এই জন্যই তো বোঝে সালাম কৌলামদের রব্দের রাহিম আমার বন্ধুর গুলাম হয়ে আয় সৃষ্টি তো সৃষ্টি আমি তোকে সালাম দেবো সালাম কৌলামদের রব্দের রাহিম আমি কোরআন কোলা সবাইকে আল্লাহ বলে আমি সালাম দেবো তোকে শুধু সালাম দিব না কে استقبال করবে استقبال জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ রাসূল দোস ইয়াস্তাকবিলু রিয় উম্মতি রব্বি আমি জান্নাতের দরজা খুলবো বলতে দেরি আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না দেখো আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাতে স্বাগত আর کرامাতের সামনে জিজ্ঞাসা করবে উম্মত সালাম মান বকিয়া ইয়া আবদি কর সালাম বাকি तू বলবি কোন সালাম বাকি নাই যে দেখছে সেই সালাম মেরা দিছে শুধু দেখছে কি মরা আদি তো ফেরেস্তা সালাম বলছে তাতানাসালু আলাইহিমুল মালায়েকা আল্লাহ তাফালা তাহজান ফেরেস্তা নামতে দেখছি নামছে অবয় দিছে আরে আরে অবয় দিছে ফেরেস্তা আর বলছে কোনো চিন্তার কারণ নাই আমরা তোমাদের সাথে আসি বাইজিদ বুসামির জীবনে উঠান ছয় বছর বয়স থেকে নিয়া আঠারো বছর বয়স বারো বছর একবারও মাকে দেখতে আসে একবার আসছিল কিন্তু মা দরজা খোলে না মা বলছে তো তোকে মা বলছে তোকে আমি পাঠাইছি উস্তাদের মতো হয়ে আসার জন্য ওস্তাদের সাথে তো আমার অঙ্গীকার ছিল তোকে তার মতো বানায়া পাঠাবে তুই আসলি কেন দরজা করবো না আর আমি বিশ্বাস করি না আমার বাইজিদ না এটা কেন ওস্তাদ অঙ্গীকার ভঙ্গ করতে পারে না কিন্তু ওস্তাদ কেন করছে এটা তো ওস্তাদ জানে বাবা ছিলেন না মা ছিলেন মা পরে মানুষের ঘরে কাজ করত। কিন্তু একদিন ভাবছে আমার ছেলেটা আমি থাকি না বাচ্চাদের সাথে নিশা নষ্ট যাবে আমি একটা মানুষ বানাইতে চাই তো খুঁজতে খুঁজতে আল্লাহ পাইছে মানুষ সন্ধান দিছে ওখানে গেছে বলছে উনি যদি রাখে তাইলে মানুষের মতো মানুষ হবে অনেক মিনতি করার পরে রাখছে ও মা বলছে একটা শর্ত আছে আপনার মতো বানানো ব্যতীত ফিরত পাঠাবেন না কিন্তু বাইজির তো বাইজিরই ছিল ঠিক না হম বাচ্চা হইলে কি হবে ঠিক না কি নবী বাচ্চা হইলেও তো দেখ থাকে ঠিক না হম বাইজি তো বাইজিরই ছিল ওস্তাদকে বলছে মার সাথে দেখা করব।

আমি তো জুমার দিন বলছি আজকেও আমাদের মা বোনরা রাবিয়া বসরির থেকে উপরে যেতে পারে আর সত্য এটা আমার তো লেখা আছে আমাদের যেই মা বোনরা গড়ের থেকে পর্দা করা বাহির হবে হাত মোজা পাও মোজা পর্দা করা আওয়াজের পর্দা করবে আমি ওকে লেখা দিব ও রাবিয়ার চেয়ে আগে ও রাবিয়ার বসরির থেকে কি রাবিয়ার জন্য পরিবেশ ছিল আমার মার জন্য পরিবেশ নাই বোনের জন্য পরিবেশ নাই সে বড় যুদ্ধ করে হাত মোজা পাও মোজা

আজকে কোন পরিবেশ নাই এই জন্যই পায়ে হাত দিয়া বলি আজকে যারা পরিবেশ গড়ার জন্য লাগবে নিজের সময় দিবে নিজেকে পরিবেশ গড়ার জন্য ঘরের ভিতরে যদি মা দিল আর বাহিরে যেই পুরুষ এই পরিবেশ গড়ার জন্য নিজেকে লাগাবে আপনি জানেন না আপনার মর্তব্য কোথায় আপনি তো ওদের সাথে সংযুক্ত হবেন যারা এই পরিবেশ বানানোর জন্য প্রমাণি দিতে দিতে তেরো দোকান পর্যন্ত বেচা হয়েছে